Good morning student, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের একটি গুরুত্বপূর্ণ টপিক ক্লাস নেব, যেটা হচ্ছে স্ট্যাটিক জিকের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। টপিকটা কি? ভারতের প্রধান ও অপ্রধান সামুদ্রিক বন্দর ও তাদের অবস্থান। তাহলে আজকের ক্লাস শুরু করছি, তোমরা সবাই ক্লাসটি শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব উপকার হবে। আচ্ছা, আমাদের প্রথম তোমরা বলো তো, আমাদের সব থেকে দীর্ঘতম উপকূলবর্তী উপকূলযুক্ত রাজ্য কোনটা? সব থেকে দীর্ঘতম উপকূলযুক্ত রাজ্য কোনটা? গুজরাট রাজ্য। আচ্ছা, গুজরাট রাজ্যের তাহলে কোন বন্দর রয়েছে? গুজরাট রাজ্যের যে বন্দরটা রয়েছে তার নাম হচ্ছে কান্ডালা বন্দর। এর আবার আরেক নাম হচ্ছে দীনদয়াল বন্দর। ঠিক আছে, এরপরে আমরা চলে আসব মহারাষ্ট্র রাজ্যে। মহারাষ্ট্র রাজ্যের দুটি বন্দর রয়েছে, একটা মুম্বাই বন্দর আর একটা জওহরলাল নেহেরু নবসেবা বন্দর। তারপরে আমরা চলে যাব আমাদের সব থেকে আয়তনে ক্ষুদ্রতম রাজ্য গোয়া। গোয়াতে যে বন্দরটা রয়েছে তার নাম কি? মারমাগাঁও বন্দর। তারপরে আমরা চলে যাচ্ছি কর্ণাটক রাজ্যে। কর্ণাটক রাজ্যের বন্দরটার নাম কি? নিউ ম্যাঙ্গালোর বন্দর। তারপরে আমরা কেরালা রাজ্যে যাচ্ছি। কেরালা রাজ্যের বন্দরটার নাম কি? কোচি বন্দর। আমরা ইস্টার্ন পার্টে যাচ্ছি তামিলনাড়ু। তামিলনাড়ু রাজ্যে দুটি বন্দর রয়েছে, একটা তুতিকোরিন বন্দর। আচ্ছা, তুতিকোরিনের আরেক নাম হচ্ছে থুট্টুকড্ডি, এটা মনে রাখবে, ঠিক আছে। আরেকটা হচ্ছে কি বন্দর তামিলনাড়ু? চেন্নাই বন্দর। এরপর তামিলনাড়ু আর অন্ধ্রপ্রদেশের বর্ডার রিজিয়নে একটা বন্দর রয়েছে, সেটার নাম হচ্ছে এন্নোর বন্দর বা কামরাজার বন্দর, এটা মাথায় রাখতে হবে তোমাদের। তারপরে রয়েছে অন্ধ্রপ্রদেশে মূলত বিশাখাপত্তনম বন্দর। এরপরে আমরা ওড়িশা রাজ্যে চলে যাব। ওড়িশা রাজ্যের বন্দরটা কি? পারাদ্বীপ বন্দর। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের দুটো বন্দর রয়েছে, একটা হলদিয়া বন্দর আর একটা কলকাতা বন্দর। কলকাতা বন্দরের যে নাম আর একটা, সেটা তোমাদের মাথায় রাখতে হবে যে শ্যামা প্রসাদ মুখার্জি বন্দর। এরপরে আমরা কিছু অপ্রধান বন্দর এবং তার সেগুলি কোন রাজ্যে অবস্থিত সেগুলো আমরা জানব। আচ্ছা, প্রথম রয়েছে তোমার মুন্দ্রা বন্দর। মুন্দ্রা বন্দরটা মূলত রয়েছে গুজরাটের মুন্দ্রাতে।
এরপরে যেটা রয়েছে কারাইকল বন্দর। কারাইকল বন্দরটা মূলত রয়েছে পুদুচেরিতে, ঠিক আছে। তারপরে যেটা রয়েছে তোমার জেএসডাব্লিউ রায়ঘাট বন্দর। জেএসডাব্লিউ রায়ঘাট বন্দরটা মূলত মহারাষ্ট্রের রত্নগিরিতে রয়েছে, ঠিক আছে। তারপরের যে অপ্রধান বন্দর রয়েছে কৃষ্ণাপট্টনম বন্দর, এটা মূলত রয়েছে তোমার অন্ধ্রপ্রদেশে, অন্ধ্রপ্রদেশে রয়েছে, ঠিক আছে। অন্ধ্রপ্রদেশের কৃষ্ণাপট্টনমে এটি অবস্থিত। তারপরে যে রয়েছে তোমার হাজিরা বন্দর। হাজিরা বন্দর কোথায় রয়েছে? গুজরাটের হাজিরাতে। এরপরের যে অপ্রধান বন্দর রয়েছে ধামরা, ধামরা বন্দর, এটা কোথায় রয়েছে? ওডিশাতে, ওডিশার ভদ্রকে, ঠিক আছে। ওডিশার ভদ্রকে কি বন্দর রয়েছে? অপ্রধান বন্দর ধামরা বন্দর, ঠিক আছে। তারপরে তোমরা জানবে দিঘি, দিঘি বন্দর রয়েছে কোথায়? মহারাষ্ট্রের, মহারাষ্ট্রের রায়গড় জেলায়, ঠিক আছে। এরপরে যেটা জানবে গঙ্গাভরম বন্দর। গঙ্গাভরম বন্দরটা কোথায় রয়েছে? এটা মূলত রয়েছে অন্ধ্রপ্রদেশে, আমাদের অন্ধ্রপ্রদেশে, অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে এটি রয়েছে। তারপরে যেটা রয়েছে কাট্টুপাল্লি বন্দর। কাট্টুপাল্লি বন্দরটা মূলত কোথায় রয়েছে? তামিলনাড়ুর কাট্টুপাল্লিতে, ঠিক আছে। তারপরে বন্দরটা হচ্ছে দাহেজ বন্দর। দাহেজ বন্দরটা মূলত কোথায় রয়েছে? আমাদের গুজরাট স্টেটে পড়ছে, গুজরাটের ভারুচে রয়েছে, ঠিক আছে, দাহেজ বন্দর। তারপরে যেটা রয়েছে কাকিনাড়া বন্দর। কাকিনাড়া বন্দর কোথায় রয়েছে? আমাদের অন্ধ্রপ্রদেশের ইস্ট গোদাবরী রিজিয়নে অবস্থিত কাকিনাড়া অপ্রধান বন্দরটি। এরপরে আর একটি লাস্ট অপ্রধান বন্দর যেটা, সেটা হচ্ছে ভিজহিনজাম বন্দর। এটা কোথায় রয়েছে? ভিজহিনজাম বন্দর। এটা কোথায় রয়েছে? এটা মূলত রয়েছে আমাদের কেরালাতে রয়েছে, ঠিক আছে। কেরালার তিরুবনন্তপুরমে এটি অবস্থিত। তাহলে এই হচ্ছে আমাদের কিছু প্রধান বন্দর ও অপ্রধান বন্দরের অবস্থান। এগুলি খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে আজকের ক্লাস এখানে আমি শেষ করলাম। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সকলকে ধন্যবাদ।